Sharifa
Stop. I want it.
Okay, ওরে বাবা রে।
I got it. I want it. I got it.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। ভিডিওটা শুরু করলাম আজকে গ্রামের থেকে শুরু করতেছি। আসলে সকাল থেকে মনটা অনেক খারাপ। কালকে রাত্রে হইল মা ফোন দিছে, ছোট বোন ফোন দিছে যে মার অবস্থা অনেকটাই খারাপ, ঠিক আছে। অনেক আরও সকালবেলা যাওয়ার ইচ্ছা ছিল, তো মামানি যাইতে দেয় নাই। তো আসলে খাওয়াটা বড় বিষয় না, বিষয়টা হলো সব হচ্ছে আব্বা নাই, তো এখন আছে দুনিয়াতে মা। তো মার এই কথা শুনে আমি আর গ্রামে থাকতে পারি নাই। তো হ্যাঁ বলা অবস্থা অনেকেই খারাপ, এই কারণে আপনাদের ভাবি হলো আমাকে ফোন দিছে যে সারাফ আব্বু তুমি তাড়াতাড়ি আইও ঢাকা সকালবেলা। আমি কই কে? কয় মার অবস্থা এই খারাপ। তো আমি জানি না, ঠিক আছে। ফোন দিছে, এসে মামানি কইলাম আমি তোর কালকেই সন্ধ্যার দিকে ফোন দিছে। তো আমি সন্ধ্যার দিকে রওনা দিতে চাইছিলাম, কারণ ঢাকার থেকে যাইতে বেশি সময় লাগে না। তো ওই ক্ষেত্রে হলো মামানি যাইতে দেয় না, কয় বাবা রাইত হয়ে গেছে, দিনকালের অবস্থা ভালো না, তো তোমার এখন যাওয়া লাগবো না, সকাল সকাল যাইবো গা যাবো গা। তো এই সকাল সকাল করতে এখন বাজিয়ে গেছে প্রায় সাড়ে এগারোটার মতন। তো মামানি ছাড়তেছে না, কয় নাস্তা খেয়ে যান। তো নাস্তা টাস্তা বানাইছে। তো মামতো ভাই আবার এক মাসের ছুটিতে আসছে দেখছেন। তো মার কথা শুনেও আমাদের সাথে যাইতেছে, যে চিন্তা করতেছে যে না আবার কবে আসি বাংলাদেশে, তো আমিও যাবো ফুফুর দেখতে। তো মার অবস্থা অনেকই খারাপ। তো হঠাৎ করে তখন আমি যাই দেখতে হইব যে পরিস্থিতি কি, তা আমি তো জানি না যে মার হঠাৎ এরকম হয়ে গেল কি লিগা। আসলে এরকম হওয়ার একটা কারণ আছে। আমি হলো গা বাসা থেকে একটু মানে জিদ করে বাইরে গেছি যে মামা আসতে দিতে চাইছিল না, তারপর আমি বইলে আস না বলে আইসা পড়ছি বাড়িতে, না বলে আসছি গ্রামে। তো এখানে হলো মনে করেন যে মায়ের টেনশন আরও এরকম হয়ে গেছে যে, তো যাই হোক বড় ছেলে তো এই কারণে এরকম হয়েছে। তো আমি ফোন দিছে, আমি আমি গ্রামে আসছি এই কয়দিন কোনো ফোন টোন কাউরেই দিই নাই, ছোটো বোনেরও দেই নাই, ভাইরেও দেই নাই, আমার বউরও দেই নাই, তো মায়েরও তো দিই নাই। তো মায়ে ফোন দিছে, ঠিক আছে। তারপরে মার ফোন রিসিভও করি নাই। তো হঠাৎ করে লোক আপনাদের ভাবি ফোন দিছে, ওই লোক আমাদের পাঁচতলা যে ফ্ল্যাট, হয়তো পাঁচতলা নয় তো নিচতলা, আমি তো আবার নাম্বার সেভ করি নাই, দুই দুইজনের যে কোনো একজনের নাম্বার দা আন নাম্বার, তো আমি রিসিভ করছি, আমার এই কথা বললাম। তখন আমি তো টেনশনে পড়ে গেছি যে হ্যাঁ কী হয়ে গেল, ঠিক আছে। অনেক দৌড়াদৌড়ি করে হলো যাইতেছি, মামতো ভাইরাও যাইবো, মামানিও যাইতে চাইছিল। আমি কই মামানি আমি যাই দেখি যদি পরিস্থিতি খারাপ হয় তাহলে আমি আপনাদেরকে ফোন দিব মনে। হ্যাঁ কয় বাবা ভালো মন্দ জানাইও। তো আমি কইছি আচ্ছা ঠিক আছে ভালো মন্দ জানা মনে। তো ওখানে ওরা জামাই বউ দুজনেই রেডি হইতাছে, দুইটা বাচ্চা আছে, এখন বাচ্চা তো আর থুয়া যেতে পারে না। মিলন যেহেতু যাইব আর বউ চিন্তা করতেছে যে, আর আমার মামতো ভাই আর হলো আমার চাচাতো বোন, আর দুইজন স্বামী স্ত্রী, আপন মামতো ভাই আর আমার আপন চাচাতো বোন, দুইজনের সাথে বিয়ে হয়েছে। তো এখন ওর কথা হলো যে আমি কাকিরে দেখতে যাম আর ওর কথা হলো ফুপুরে দেখতে যাইব, ঠিক আছে। এখন দুজনে যাইতেছে। মামতো ভাই এক মাসের জন্য আসছে, এই কারণে হলো মার সাথে আগেও দেখা করতে যাইতো। তো হঠাৎ করে এই খবর শুই না মনে করেন যে যাওয়ানোর লেগে প্রেশান হয়ে গেছে গা। আমি একলাই যাইতে যেতে চাইছিলাম, আমার সকাল কয় ভাই আমিও যাবো তোমার লগে দাঁড়াও। হঠাৎ করে রাইতে ওরা দুইজনে মত চেঞ্জ করছে যে ভাইয়ের লগে চলো আমরা যাই। তো ওরাও রেডি হয়েছে, তো আমরা যাইতাছি ঢাকা, যাই দেখি মার অবস্থা কীরকম। তো যা যদি দেখি ভালো তো তো আল্লাহ আল্লাহ। আর রাত্রে ডাক্তারের কাছে নিছি নাকি বাবু সঠিক আমি জানি না, ফোন দিই নাই, আমার ফোনেও টাকা ছিল না, আর বাজারে অনেক দূরে যাইতে হয় এই কারণে যাইতে পারি নাই। আর নেট নেই, কালকে রাত্র থেকে গ্রামে নেটই নেই, মাথাটা নষ্ট, কোনো দিক দিয়ে ফোন দিতে পারতেছি না। তো এই কারণে হলো সবাই রেডি হয়ে গেছে। আমি আবার একটু আপনাদের সামনে একটু ভিডিও করতে চলে আসলাম। তো ওরা রেডি হয়ে গেছে, চলুন যাই ঢাকা যাই দেখি মার পরিস্থিতি কী হয়। তো এই যে ওরা দুইজন রেডি হয়ে গেছে, এই যে সামিয়া আর এই যে মামানি আঙ্গু বিদায় দিতেছে। তো আমরা বাড়ি থেকে বের হয়ে যেতেছি।
ঢাকা গেলাম। আহেন।
জায়গা
হ্যাঁ, ভিডিও বানায় খালি আছে।
চলে যাই। সামিয়া আসো, মামা
মামা হলেন এইসব ভিডিও করবেন না, কি লেগা মাইয়া আপনার বোন আমরা এক হিসাবে।
যাও, সামিয়া বাইর হও, মিল্টু
মুখ দেখে তো
আসো, মালপুর মাইয়া ঘুমায় গেছে গা।
ফোন তো নিয়েছেন না?
তো মামানি জায়গা, হ্যাঁ
আচ্ছা যাও।
ওই বড় ফোন দিবে না।
না
কি কয়? আরে আমাদের চিনতে মিনতে করে বলো যে জুবাইর করলো নিয়ে যাবে।
এখন বুঝতে পারিনি এটা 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 কি ফোন।
না
বাবার এই এইটা দাম আছে না বাড়ি।
আমি আমি জানতে কালকে যাবো না অবশ্যই।
ঢাকা গেলে কি কেউ কালকে পারে?
হুম, ওই যে মামানিরা দাঁড়ায় রয়েছে, ওই যে।
পায়ের পায়ের মোজা কই? তোমার হাতের মোজা কই? নেই নেই।
এই তো হলো মামা নৌকা বাইতেছে, আর এই যে মামতো ভাই আর চাচাতো ভাই দুইজন বয়ে রয়েছে। ওই যে ওদের ছেলে আর একটা দুটোই মেয়ে টুকটুকি।
তো আমরা ওই যে ওই ঘাটে যাব।
সামনে যা।
তো আমরা আছি গাড়িতে, হইছে অটো যে ভ্যানগুলো আছে আমাদের ঢাকা বলে অটো, আর এখানে বলে অটো ভ্যান। তো ওইগুলোতে আছি আমরা। তো এই যে যাচ্ছি গা। তো ওই যে ওখানে নদী দেখা যাচ্ছে, দেখেন নদী, আর এই জায়গায় পাট হলো গা জাগ দিছে। আর এই যে একটা সমিল দেখা যাচ্ছে এখানে, পুরো খোলামেলা জায়গা। তো আমরা দুই তিন মিনিট পর বাসে উঠবো। তো আইসা পড়ছি জায়গা কাজিরহাট যেটাকে বলে, তো এখানে আইসা পড়ছি। এই তো কাজিরহাট ব্রিজ, ঠিক আছে। এই যে এখানে আছে ট্রলার বড় বড়, মানে ঢাকা থেকে মাল আসে যেগুলো ট্রলারে এগুলো। আর এই যে হলো আমরা এই ব্রিজ দিয়ে চলে যাব কাজিরহাটের মেইন ব্রিজ এটা বর্তমানে, এটাতেই যাবো আমরা।
তো সব কিছুর মাঝখানে এসে আমি অনেক অসুস্থ হয়ে গেছি মার কথা শুনে। তো এই ক্ষেত্রে মনে করেন যে আমার অবস্থা অনেকই খারাপ হয়ে গেছে, আমার চেহারা দেখলে বুঝতে পারবেন যে দেখছেন যে এই ট্রাফিকে মনে করেন যে নাই দেখা সিঙ্গেলে, তো পদ্মা সেতু আস্তে আস্তে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো, মানে মনে হইতেছে যে আমি আর বাঁচুম না, এরকম একটা টাইপ হয়ে গেছে। তো সবশেষে মনে করেন যে পদ্মা সেতুতে উঠছি, তারপরেও এত কিছুর মাঝে আমি একটু শেয়ার করলাম আপনাদের মাঝে, যেহেতু আমাদের এই পদ্মা সেতু আর জানি ঝাই ঝামেলা না হয়, এখানে প্রাইভেট কার লিয়ে লিছি, তারপরে এত ঝাই ঝামেলা হয়েছে আমার উপরে। তো মার কথা শুনে আমার মনে করেন যে টেনশনে মনে করেন যে আমি এত পরিমাণ বমি করছি, লাইফের প্রথম আমি গাড়ি দুইটা বমি করছি। মামতো বেড়া করতেছি, ফার্স্ট দেখলাম বাইরে বমি করতে লিগা।
এই যে বাড়িতে চলে আসছে। আর এই যে দেখেন বিলাই শারিফা শারাফা,
চাচু,
এই দেখেন।
আল্লাহ রে বাবা, কেমন আছো বাবা তুমি? শারিফা, চাচু,
হুম,
আসো।
কে
আডলি
এই যে দৌড়া।
এই দেখো,
দুইটা উঠছে,
আমরা এই কোন বাসায় বসছি।
দুইটা উঠছে, চিন্তা লাইছে।
এই দেখো, যাও যাও যাও,
চাচু,
দাও এগুলো আমার কাছে দাও।
মামুনি রে, মামুনি।
বানাইছি। আউ।
চদল, কি অবস্থা,
ভালো না, শরীর অসুস্থ।
কি হয়েছে?
অসুস্থ নাকি?
এই যে দেখেন চিতে বেরোইছে, এই নাও, এই যে দেখছেন, ওরে বাবা রে, দেখেন কি করে।
এটা কার ব্যাগ? ওখান থেকে এটা কার ব্যাগ?
হ্যাঁ, কান এটা আব্বুর ব্যাগ।
ওখান থেকে এটা কার ব্যাগ? আব্বু কোর ব্যাগ?
হ্যাঁ, কাপড় চোপড়, কাপড় চোপড় ব্যাগ।
আরে পরে না, পরে না, দিতাছি দিতাছি দিতাছি।
হ্যাঁ হ্যাঁ।
নে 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 নে।